নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম। সম্মানিত হাজরিন, হাদিস শরীফ আছে সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে। সূরা ফাতিহার খুব গুরুত্বপূর্ণ ফজিলত। হযরত ইমাম জাফর সাদিকী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এই সূরা বিসমিল্লাহর সাথে, অর্থাৎ সূরা ফাতিহা বিসমিল্লাহর সাথে চল্লিশ বার তেলাওয়াত করে প্রত্যেকবার পানিতে ফুঁক দিয়ে জ্বরগ্রস্ত রোগীর মুখে ছিটিয়ে দিলে আল্লাহর মেহেরবানিতে জ্বর জ্বরগ্রস্ত রোগী ভালো হয়ে যাবে, অর্থাৎ জ্বর দূর হয়ে যাবে। ছয় নম্বরে প্রতিদিন ফজরের নামাজের পর একাধারে চল্লিশ দিন পর্যন্ত তিনশো তেরো বার এই সূরা তেলাওয়াত করলে যে কোনো কঠিন কাজ পূর্ণ হবে। সাত নম্বরে প্রতি ফরজ নামাজের পর বিসমিল্লাহির রহমান রহিমের সাথে সূরা সাতবার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দিবেন। একশো বার তেলাওয়াত করলে অতি শীঘ্রই মনের বাসনা পূর্ণ হবে। আট নম্বরে সূরা ফাতিহা সম্পূর্ণ লেখে এইরূপ মালিক ইয়াউমিদ্দিন আয়াতটি সাতবার লিখবে এবং পানিতে ধৌত করে যে গাছে ফল ধরে না তাতে ছিটিয়ে দিবে, আল্লাহর মেহেরবানিতে ফল ধরবে। নয় নম্বরে কিতাবে লিখিত আছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের বাসনা পূর্ণ হওয়ার জন্য এই সূরা পাঁচ উক্ত নামাজে প্রায় একশো বার তেলাওয়াত করেন করার জন্য বলেছেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই অনুরূপ আমল করতেন। বিখ্যাত বুজুর্গ হযরতে কুতুব শাহাবুদ্দিন স্বপ্নযোগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে মনের বাসনা পূর্ণের জন্য এক হাজার বার এই সূরা তেলাওয়াত এবং করার নির্দেশ পেয়েছেন। সম্মানিত হাজরিন, খুব গুরুত্বপূর্ণ সূরাতুল ফাতিহা আলহামদু শরীফ। আমরা এই সূরা অবশ্যই অবশ্যই আমরা তেলাওয়াত করার জন্য চেষ্টা করি সবসময়। সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়, সকল কোরআনুল কারীমের মা। আর এই সূরাকে এবং সূরাতুল ফাতিহাকে আবার সূরা সাফা বলা হয়। সাফা অর্থাৎ রোগ মুক্তির সূরা। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জটিল, কঠিন এবং রোগের চিকিৎসা রেখেছেন। দুনিয়ার কোনো ডাক্তার, কবিরাজ কেউ কোনো কিছুই করতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই সূরার ভিতর অনেক অসুস্থ রোগীর জন্য সেবা রেখেছেন। এবং রুজি এবং বাড়ার রুজি বাড়া উৎকৃষ্ট আমল। সূরা ফাতিহা তেলাওয়াত করলে, পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন রুজি রোজগার বাড়িয়ে দিবেন। এক নম্বর কিতাবে লিখিত আছে যেই ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিমের সাথে ফজরের নামাজের পর, যেই ব্যক্তি বিসমিল্লাহ সহ ফজরের নামাজের পরে তিরিশ বার, জোহরের নামাজের পরে পঁচিশ বার, আসরের নামাজের পরে বিশ বার, মাগরিবের নামাজের পর পনেরো বার, এশার নামাজের পরে দশ বার সূরা ফাতিহা তেলাওয়াত করবে, তার রুজি বাড়বে এবং সম্মান বাড়বে, দোয়া কবুল হবে এবং আশা পূর্ণ হবে। দুই নম্বরে, প্রতি চন্দ্র মাসের প্রথম রোববার থেকে এক সপ্তাহ যাবৎ বিসমিল্লাহির রহমানির রহিমের সাথে মিলিয়ে সত্তর বার সূরাতুল ফাতিহা পড়বে। সোমবার ষাট বার, মঙ্গলবারে পঞ্চাশ বার, বুধবার চল্লিশ বার, বৃহস্পতিবারে তিরিশ বার, শুক্রবার বিশ বার, শনিবার দশ বার পড়লে রুজি রোজগার বৃদ্ধি পায়। তিন নম্বর, প্রতিদিন ফজরের সুন্নাত নামাজের পর বিসমিল্লাহর সাথে একচল্লিশ বার সূরা ফাতিহা তেলাওয়াত করলে সূরা ফাতিহা তেলাওয়াত করলে সকল প্রকার রোগের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবে এবং স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকবে। চার নম্বর আছে, যেই ব্যক্তি ফজরের নামাজের পর সূরা ফাতিহা একশো পঁচিশ বার তেলাওয়াত করবে, ইনশাআল্লাহ তার উদ্দেশ্য সফল হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটি উদ্দেশ্যকে সফল করবেন, তার মনে আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবেন। সময় হাজির সূরা ফাতিহা খুব গুরুত্বপূর্ণ সূরা। এই জন্য সূরাতুল ফাতিহাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সূরা ফাতিহাকে নির্ধারণ করে দিয়েছেন, নির্দিষ্ট করে দিয়েছেন। আমরা সুন্নত থেকে ফরজ, ওয়াজিব, নফল, মুস্তাহাব, সুন্নত যত নামাজ আছে প্রত্যেকটি নামাজের ভিতরে সূরাতুল ফাতিহা আছে, সূরাতুল ফাতিহা পড়তে হয়। এই জন্য সূরা ফাতিহা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরার উপর আমরা আমল করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান।